আর সে যেগুলো করতেছে এগুলো তো হচ্ছে মানে কি বলবো, প্রস্টিটিউটের মতো কাজ করতেছে।
আচ্ছা, আমার অনেকে
তার তো পতিতালয় থাকা দরকার আমার মনে হয়। মানে যে ল্যাংটা স্যাংটা হইয়া যে ভিডিওগুলো সে দিতেছে, যে এগুলো করতেছে, এগুলো কি? আর কি জামাই বা কেমন জামাই যে তার বোরে ল্যাংটামো করাইতেছে, মানে পুরো উলঙ্গ হয়ে কি করতেছে না করতেছে, মানে কি, মানে বুঝলাম না।
না, গতকালকে একটা ভিডিও দেখলাম যে উনি বলতেছেন যে অপবিশ্বাস এবং শাকিব বুবলি যা না করতে পারছে তার চেয়ে বেশি কিছু করে দেখাবে উনি, এরকম ভিডিও ছাড়ছে।
তাই থাবড়াইয়া বলবেন যে তোর থাবড়াইয়া তোর মানে কি বলবো, তোর এই দেশ ছাড়া করবে বিয়াদবের বাচ্চা। মানে যা করতেছে আসলে এদের দেখে তো কেউ কিছু শিখবে না, এদের দেখে কে কি শিখবে? এগুলো তো এদের দেখে উল্টো মানুষগুলো আর আরো নষ্ট হয়ে যাবে। এই যেগুলো করতেছে সোশ্যাল মিডিয়াতে পুরো ল্যাংটা হয়ে আস্তাগফিরুল্লাহ, পুরো কাপড় চোপড় খোলা মেলা, মানে কি করতেছে হয়? আর যা করতেছে অর্থ তাই নাইও, আবার এগুলো দিয়ে ডলা ডলি ঘষাঘষি করে মানে কি করাইতেছে হয়? আমি নিজে দেখছি, আমি ভিডিওগুলো আমার সামনে আসতেছে, পুরো এক কথায় মানে তার তো কিছুই নাই।
আপু এ
একটা বাচ্চার মা হয়েছে, আবার এইদিকে হচ্ছে জামাই কি যেন করে বললেন অ্যাজ এ একজন মেকআপ ম্যান, তা একটা জামাই থাকাকালীন জামাই কেমনে বরে এত বেহায়া পাড়ার মতো করাইতেছে, আমার তো মাথায় ঢুকতেছে না এগুলো।
আচ্ছা, উনি শাকিব খানকে নিয়ে যে কথা বলতেছে, শাকিব খানের কি সম্মানের ক্ষতি হচ্ছে কিনা?
মানে মানে
অবশ্যই ক্ষতি হচ্ছে। ওরা ওরা হচ্ছে এক কথায় নষ্টা মানুষ। ওরা আসলে আরেকজনকে মানে শাকিব খানের নাম ধরতেছে, না হলে তো সে ভাইরাল হতে পারবে না, কারণ সে ভাইরাসে আক্রান্ত হয়েছে, তার ভাইরাল হতে হবে।
মানে সে বল সে বলতেছে অপু বিশ্বাস প্লাস বুবলির চাইতেও সে বেশি কিছু মানে শাকিব খানকে উপহার দেবে। আসলে সে কি দিতে চাচ্ছে, আসলে ব্যাপারটা
শাকিব খানকে দিবে, হ্যাঁ।
হয়তো তার কাছে ডাবল কিছু আছে।
কি? মানে মানে একটা মেয়ের যা থাকার কথা তার থেকেও কি তার কাছে ডাবল আছে এরকম কিছু?
হ্যাঁ, ডাবল কিছু আছে, না হলে সে তো মানে এই কথা বলতেই পারে না। যে তাদের বলবেন যে আমি কি বলবো, আমার আমার সামনে হলে বলবো তুই কি তাদের তাদের নোকের যোগ্যতা রাখিস নাকি?
তার মানে
আমার তো মানে কি বলবো,
মানে এই যে বিষয়গুলো করতেছে শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায়।
ভাইরাল হওয়া, ওই যে বললাম সে ভাইরাসে আক্রান্ত হয়েছে, তার সমস্যা আছে, মানসিক প্রবলেম আছে।
আসলে এখন আসলে
শুধু তার নয়, তার এবং তার হাজবেন্ডের মানসিক সমস্যা আছে।
এই মুহূর্তে কি আসলে এই ধরনের পাগলামি করা উচিত কিনা বা এখান থেকে ফিরে আসা উচিত কিনা আপনার?
আর আপনারা কেন এই ধরনের নষ্ট মহিলাদের ভিডিও করতেছেন? আমার তো মাথায় ঢুকতেছে না। ও জুতা খুলে পিটাবেন, এদের কি ভিডিও করবেন? জুতা খুলে খুলে পিটাবেন, যেই দেখবেন। আমার সামনে তো পড়ে না, আমার সামনে পড়লে তো আমি জুতা দিয়ে পিটাতাম। এগুলো কোন ধরনের বেয়াদবি যে সমস্ত কাজগুলো করতেছে সোশ্যাল মিডিয়া? এদের থেকে কি করবে? এই যে বাচ্চারা কি শিখবে? ওরা তো এদের দেখে তো বাচ্চারা আরো খারাপ হয়ে যাবে। এখন প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বাচ্চাদের হাতে ফোন, বাচ্চারা ফোন ছাড়া খেতে চায় না, বাচ্চারা ফোন ছাড়া চলতে চায় না, বাচ্চাদের ফোন দিতে হয়। আর বাচ্চাদের সামনে যদি এগুলো, আর ওই মহিলা তার বাচ্চার সামনে